আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো একটা বিষয় আপনাদের বলে রাখি, তো যাদের ফেসবুক রেস্ট্রিকশন আসে, আমার ফেসবুক প্রোফাইলে রেস্ট্রিকশন আসছিল, তো তারা অনেক টেনশন করেন যে আমার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে রেস্ট্রিকশন আসছে, কী করব। তো আমি অলরেডি আমার রেস্ট্রিকশন কাটানোর জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো চেষ্টাতে আমি সফল হতে পারি নাই। অ্যান্ড then আমি আজকের দিনে একটু ফেসবুক নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম এবং আমার পেজ নিয়ে কাজ করতেছিলাম। আমার পেজে কিন্তু ফলোয়ার অনেক কম, আমার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার 5000 প্লাস। তো আমি চাচ্ছিলাম কি আমার ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করতে। তো একটা সময় হলো কি, আমার ফেসবুক প্রোফাইলটা নিয়ে আমি কাজ করতে চাওয়ার পরেও দেখা যাচ্ছে যে আমার রেস্ট্রিকশন আসছে। পরবর্তীতে ভাবলাম যেহেতু রেস্ট্রিকশন আসছে, এখানে কোনো বেনিফিট হবে না, আমি নতুন করে ফেসবুক পেজে কাজ শুরু করলাম। তো যখন ফেসবুক পেজে কাজ শুরু করলাম, তো আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। আমার ফেসবুক পেজ আমি মেনশন করে দিয়েছি, যারা ঘুরে আসতে চান ঘুরতে পারেন। তো আপনারা অবশ্যই দেখবেন যে আমি ভালো ভালো কিছু ভিডিও আপলোড দিয়েছি, তারপর আমার ফেসবুক পেজের কোনো রিচ হয় নাই। তো আমি হুট করে আমার পেজে থেকে আমি হচ্ছে আমার প্রোফাইল অ্যাকাউন্টটা সুইচ করি, অ্যান্ড then আমি দেখতে পারি যে আমার রেস্ট্রিকশনটা কেটে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমার স্টার সেট আপের অপশনটা আসছে। তো পরবর্তীতে যেহেতু আমার টিন সার্টিফিকেট অনেক আশা নিয়ে বানিয়েছিলাম, তো দেন টিন সার্টিফিকেটটা হচ্ছে দিয়ে আমি সব কিছু অল সাবমিট করে আমি আমার ফেসবুক প্রোফাইলে আমি স্টার সেট আপটা করে ফেলি। তো আপনাদের ভালোবাসায় কীভাবে কি আল্লাহ জানে যে রেস্ট্রিকশনটা চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এখন আমি ফেসবুক প্রোফাইলে কাজ করব, দেখা যাক কতটা কি করতে পারি। আর একটা বিষয়, আমার একটা ইউটিউব চ্যানেল আছে লিটন অফিসিয়াল বাংলাদেশ, তো অবশ্যই সবাই ভিজিট করবেন। ওটাতে সাবস্ক্রাইব সংখ্যা ৮,৫০০ মতো প্রায় হয়ে গিয়েছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসাই। কিন্তু ওয়াচ টাইমগুলো এখনও ফিল আপ হয় নাই। তো আপনারা যদি ভালোবাসা দেন, বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করেন, অবশ্যই আমার ওয়াচ টাইমগুলো ফিল আপ হয়ে যাবে। মাত্র ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম। আপনাদের একটা শেয়ারের বিনিময়ে আমার হতে পারে অনেক ভালো কিছু। তো আমি অনেক আশা নিয়ে কিন্তু আমি টিন সার্টিফিকেট বানিয়েছি ইউটিউব এবং আমার ফেসবুক পেজের জন্য। তো এখন পর্যন্ত কোনো ফল পাইনি। তো আপনারা জানেন টিন সার্টিফিকেটটা আসলে কি। আসলে প্রত্যেক বছর বছর ট্যাক্স দিতে হবে বাংলাদেশ সরকারকে, গভর্নমেন্টকে। যেহেতু আমি টিন সার্টিফিকেটটা বানিয়েছি এটার উদ্দেশ্যে, আমার আদার্স কোনো ব্যবসা বা বিজনেস নেই যে যা থেকে আমি অর্থ উপার্জন করি এবং ওইটা থেকে আমি ট্যাক্স প্রদান করব। আমার ইচ্ছা একটাই ছিল যে আমি ইউটিউব থেকে ভালো কিছু আর্ন করব, ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে আর্ন করব। যেহেতু আমার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা বাড়তেছে না, তো এখন আমার রেস্ট্রিকশন যেহেতু কেটে গিয়েছে, আমি এখন ফেসবুক প্রোফাইল থেকে কাজ করব, ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড দিব। আপনারা অবশ্যই ফেসবুক প্রোফাইল থেকে যদি ভিডিও দেখেন বেশি বেশি শেয়ার করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকেও যদি দেখেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইমগুলো ফিল আপ হয়ে যায়। তো সাবস্ক্রাইবার তো আগেই ফিল আপ হয়েছে আলহামদুলিল্লাহ, সাবস্ক্রাইবার 8 ডাবল প্লাস হয়ে গিয়েছে, অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার লাগবে, কিন্তু আমার 8000 হয়েছে। কিন্তু আমার হচ্ছে ওয়াচ টাইমগুলো বাড়ে নাই। পিছনের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই অনেক দূর। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।